হ্যালো বন্ধুরা, আপনারা কীরকম আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আজকে ভিডিওটা খুব ভালো হতে চলেছে, খুব মজাদার হতে চলেছে। তো আপনাদের প্রিয় ইউটিউবকে নিয়ে ভিডিও করব। আর হ্যাঁ, অর্থাৎ কে বেশি সুন্দর।
আমাদের তালিকা দশ নম্বর রাখা হয়েছে আমাদের সকলের প্রিয় এস রায়,
অর্থাৎ সুমিদিকে। আর সুমিদি ভাইরাল হয়েছে একটা চাদর বাড়িতে, বর্তমান ভাইরাল, সবাই চিনো ওকে, হয়তো এতক্ষণে সকলে চিনে গেছেন। এরপরের তালিকা রাখা হয়েছে তোমাদের সকলের প্রিয় রাখি দেবনাথ। তো রাখি দেবনাথ থেকে সবাই চিনো। হ্যাঁ, রাখি দেবনাথের কিন্তু বিয়ে সামনে এসে গেছে। রাখি দেবনাথও কিন্তু খুব সুন্দর, তাই রাখি দেবনাথকে সবাই পছন্দ করে। আর হ্যাঁ, ওদের দুজনকে কিন্তু খুব ভালো লেগেছে। এরপরে আমাদের তালিকা রাখা হয়েছে সকলের প্রিয় অর্থাৎ সীমা মল্লিক। সে কিন্তু ইউটিউবে এতটা অ্যাক্টিভ নেই, কারণ ওই বর্তমান একটা শাড়ির দোকান খুলেছে, কিন্তু সে মাঝে মধ্যে খুব ভালো ভালো আমাদেরকে ভিডিও দিয়ে থাকে।
উনির
কিন্তু মিনি ব্লগ ভিডিওগুলো খুব ভালো লাগে, আর তোমাদের কেমন লাগে সেইটা কমেন্ট করে জানাবে। এরপরে আমাদের রাখা হয়েছে আপনাদের সকলের প্রিয় টুলিকা এবং মিত্তির বৌদি, সবাই কিন্তু চিনো ওকে। সে কিন্তু বর্তমান শাঁখা সিঁদুর ছাড়াই ভিডিও করছে, জানি না ওদের মধ্যে কি এত হয়েছে। তো আগের থেকে টুলিকা অনেকটা সুন্দর হয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের কি সেরকম মনে হচ্ছে সেটা হলে কমেন্ট করে জানাবে। এরপরে আপনাদের সকলের প্রিয় ইউটিউবার রাজ এবং টিয়া দিদিকে। টিয়া দিদি কিন্তু মূলত ভাইরাল হয়েছে শর্ট ভিডিওর মাধ্যমে। তো কেমন লাগে তোমাদের ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপরে রাখা হয়েছে আমাদের সকলের প্রিয় আয়ুষ এবং পল্লবী। তো বর্তমান কিন্তু খুব সুন্দর একটি নকল। আর হ্যাঁ, পল্লবী কিন্তু হিন্দু, হিন্দু হয়ে মুসলিম ছেলেকে ভালোবেসে বিয়ে করেছে, তো তার জন্য অনেক মানুষে অনেক কথা বলছে। এরপরে আপনাদের সকলের প্রিয় জিৎ নিশিতা। তো জিৎ নিশিয়ার থেকে নিশিতা, তো নিশিতা কিন্তু মূলত ভাইরাল হয়েছে মিনি ব্লগের মাধ্যমে। তো মিনি ব্লগগুলো খুব সুন্দর করে তুলে ধরে সকলের মাঝে, তার জন্য ওই ভাইরাল হয়ে গেছে। এরপরে আপনাদের সকলের প্রিয় রয়েছে জিম রয়। তো জিম রয় ভাইরাল হয়ে গেছে ভোজপুরি গানের মাধ্যমে এবং তালটাও আরও তালতলা গাছের নিচে ডান্স করে ভাইরাল হয়ে গেছে।
কিন্তু মূলত সেই
ওই কিন্তু অল্প বয়সে লক্ষ লক্ষ মানুষের মন জয় করে নিয়েছে।
এরপরে তালিকা রাখা হয়েছে আপনাদের সকলের প্রিয় ইউটিউবার Prithi mondal.
Prithi mondal এবং ভাইরাল হয়েছে
বিগু ভিডিওর মাধ্যমে বর্তমান ব্লগ ভিডিও খুব ভালো সুন্দর করে করে। এখন বর্তমান অনেক মানুষের মন জয় করে নিয়েছে
ভিডিওর মাধ্যমে।
শুধুমাত্র ডান্স এবং ব্লগ ভিডিওর মাধ্যমে। তো চলো।
এরপরে রাখা হয়েছে আমাদের সকলের প্রিয় mithi official. তো mithi official কে সবাই চিনো কম বেশি, ওও কিন্তু বিগো ভিডিওর মাধ্যমে ভাইরাল হয়ে গেছে।
মিথির ভিডিও সারার সাথে সাথে লক্ষ লক্ষ মানুষের ভিডিও দেখছে, খুব ভালো ভিডিও করছে বর্তমান।
আর হ্যাঁ, মিথি কিন্তু বর্তমান খুব সুন্দর হয়েছে, খুব ভালো দেখতে হয়েছে, আগের থেকে খুব সুন্দর হয়েছে। এত সুন্দর সুন্দর ইউটিউবার রয়েছে, তো আপনাদের সকলের কে সেটা কমেন্ট করে জানাবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সকলে।
সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।